নমস্কার, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষকে আমার প্রণাম। এটা কুম্ভ রাশির ভিডিও। আগামী তিন মাসে কুম্ভ রাশির একটা মায়াবী যোগ তৈরি হচ্ছে। কি সেই মায়াবী যোগ? দেখুন, বিগত বেশ কিছু মাস ধরে কুম্ভ রাশির প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট হয়েছে। কারোর জীবনে চাকরি নিয়ে, কারোর ব্যবসা নিয়ে, কারোর সন্তান নিয়ে, কারোর প্রেম নিয়ে, কারোর বিবাহিত জীবন নিয়ে, প্রত্যেকটা মানুষের লাইফে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট হয়ে গেছে কুম্ভ রাশির। কেন এই সমস্যাগুলো হয়েছিল? কারণ কুম্ভ রাশির যে সুখের ঘরে দেবগুরু বৃহস্পতি একশো বারো দিনের জন্য বক্রী ছিল। এছাড়াও কুম্ভ রাশির যে কর্মের কারক মঙ্গল গ্রহ, সেও কিন্তু বিগত দিনে বক্রী ছিল, এখনো বক্রী আছে, এখনো পনেরো দিন বক্রী থাকবে। ঠিক এই যোগের কারণে কিন্তু কুম্ভ রাশির জীবনে একটা বিরাট নেগেটিভ প্রভাব আসছিল। এইবার কুম্ভ রাশির জীবনে একটা মায়াবী যোগ তৈরি হচ্ছে। কি সেই যোগ? মায়াবী যোগ কেন? এই যোগটা রাহুর দ্বারা হচ্ছে এবং কুম্ভ রাশির অর্থ ঘরে হচ্ছে, দ্বিতীয় সেকেন্ড হাউসে। রাহুর দ্বারা হচ্ছে বলেই মায়াবী যোগ কেন? কারণ রাহু তো কোনো গ্রহ না। দেখুন, সমস্ত গ্রহ আছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, প্রত্যেকটা গ্রহের অস্তিত্ব আছে, কিন্তু রাহুর কোনো অস্তিত্ব নেই। কারণ রাহু তো কোনো গ্রহই না, সে একটা ম্যাগনেটিক পাওয়ার, অর্থাৎ ঠিক পৃথিবী এবং চন্দ্রের কক্ষপথে দুটো কৌণিক বিন্দু মাত্র। দেখুন, যার অস্তিত্ব নেই, সে শুধুমাত্র ম্যাগনেটিক পাওয়ার, তার প্রভাব আমাদের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে বিরাট পড়ে। সেই মায়াবী যোগ তৈরি করছে কুম্ভ রাশির সব থেকে যোগকারক গ্রহ শুক্র, যে চতুর্থ এবং ভাগ্যবতী হয়ে অর্থের ঘরে আসবে এবং সচরাচর সেই শুক্র গ্রহ মাত্র আঠাশ দিন থাকে একটা রাশিতে। এইবার ব্যতিক্রম, সে একশো বারো দিন থাকবে, অর্থাৎ সেই মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই মায়াবী যোগ তৈরি করছে। শুধু শুক্র না, এর সঙ্গে একে একে আরো পাঁচটা গ্রহ, অর্থাৎ মোট ছটা গ্রহ এসে এই কুম্ভ রাশির অর্থ ঘরে, পরিবারের ঘরে এসে বসবে এবং বিরাট একটা পরিবর্তন যোগ তৈরি করবে। এই যে যোগটা তৈরি হবে, এতে প্রত্যেকটা কুম্ভ রাশির মানুষের জীবনে কিছু না কিছু পরিবর্তন অবশ্যই হবে। কারোর অল্প বিস্তর হবে, কারোর বৃহৎ হবে। তো কি সেই পরিবর্তন, কি সেই মায়াবী যোগ? ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, সময় নষ্ট না করে মেন টপিক আসি। দেখুন, কুম্ভ রাশির বিগত দিনে বিরাট একটা সমস্যা ক্রিয়েট হচ্ছিল। এইবার ঠিক শুক্র গ্রহ এই ঘরে ঠিক মার্চ মাসের এক তারিখে এসে বক্রি হবে। সে তো উচ্চ অবস্থায় আছে মীন রাশিতে, জলীয় গ্রহ জলতত্ত্ব রাশিতে মীন রাশিতে উচ্চ অবস্থায় থাকে, অর্থাৎ আপনার fourth and nine lord ninth lord second হাউসে গেছে, সেকেন্ড হাউসে এসে এক্সাল্টেড হয়ে আছে। ভীষণ পজিটিভ যোগ, ভাগ্যবতী ধনস্থানে। কিন্তু কিন্তু সমস্যা এটাই, সে এক্সট্রিম লেভেলে পাওয়ার আছে, অর্থাৎ এক তো সে তুঙ্গে আছে, তার উপরে রেট্রোগেট। অর্থাৎ দেখুন, সে এক্সট্রিম লেভেলে পাওয়ার মানে অতি শক্তিশালী হয়ে গেছে। কোনো জিনিস এক্সট্রিম পাওয়ার ভালো না। যেমন দেখবেন খুব মোটা মানুষ, সে কি কাজ করতে পারে? তার কার্যকরী ক্ষমতা হারিয়ে ফেলে। ঠিক আমরা প্রত্যেকেই চা খাই, চা খাওয়ার সময় অনেকে চিনি ছাড়া খায়, কিন্তু যারা চিনি দিয়ে খায় তারা দেখবেন একটা নির্দিষ্ট পরিমাণ চিনি দিয়ে খায়, কিন্তু যখন এক্সেস লেভেলে সেই চিনিটা হয়ে যাবে, সেই স্বাদ চায়ের স্বাদটা বিস্বাদ হয়ে যাবে, সেই চাটা আর খেতে পারবেন না, অতি মিষ্টি। তাই শুক্র এই জায়গায় হবে, অর্থাৎ রেট্রোগেট হবে মার্চ মাসের এক তারিখ থেকে, এবং রেট্রোগেট থাকবে এপ্রিল মাসের বারো তারিখ। শুধু তাই না, এখানে বুধ গ্রহ আসবে, সেও রেট্রোগেট হবে মার্চ মাসের সাত তারিখে এবং এপ্রিল মাসের বারো তারিখ পর্যন্ত সেও রেট্রোগেট থাকবে। দুটো গ্রহ রেট্রোগেট, তারপরে সূর্য আসবে, রাহু মহারাজ অলরেডি আসে। এছাড়াও তিরিশে নভেম্বর সেখানে শনি মহারাজ এসে ছ ছটা গ্রহ এই যে যোগ করছে, এই যে যোগের সৃষ্টি করছে, এই যোগে যোগ কিন্তু বিগত কয়েক হাজার বছরে আসেনি। এবং এই যোগে কোনো সন্তান যদি জন্ম নেয়, সে ইউনিক সন্তান হবে, অর্থাৎ কয়েক কোটিতে সে অনন্য সাধারণ কোনো ব্যক্তি হতে পারে, হতে পারে তার নিজের জায়গায় বেস্ট পারফরমেন্স দিয়ে যেতে পারে, হতে পারে অনেক বড় খেলোয়াড়, হতে পারে সে অনেক বড় গায়ক, হতে পারে অনেক বড় বিজনেসম্যান বা অনেক বড় রাজনীতিবিদ, তার নিজের জায়গায় সে শ্রেষ্ঠ যেতে পারে এই সময় জন্মগ্রহণ করলে। সেই মায়াবী যোগ, অর্থাৎ রাহুর সঙ্গে প্রত্যেকটা গ্রহ বসে এই যোগ তৈরি করছে। এই যোগে কি শুধু পজিটিভ, নেগেটিভ কিছু নেই? হ্যাঁ, দেখুন কয়েক কোটি তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ আছে, যে প্রত্যেকের জীবনে কি অল্প বিস্তর চেঞ্জেস আসবে? হ্যাঁ আসবে, কিন্তু কারোর জীবনে বিরাট চেঞ্জেস আসতে পারে, কারোর নেগেটিভ আসতে পারে, ডিপেন্ড করছে তার কি দশা চলছে, অর্থাৎ তার জন্মকুষ্ঠির কি দশা, সেই দশার ওপর ডিপেন্ড করছে কুম্ভ রাশির কেমন যাবে এটা। প্রথমে একটু একটু করে আসি, কর্ম দিয়ে শুরু করি, প্রফেশন, দশম ঘর, সেটা কর্ম দিয়ে দেখি। টেন্থ, টেন্থের পঞ্চম ঘর হচ্ছে এই সেকেন্ড হাউস, দশমের পঞ্চম ভীষণ পজিটিভ, কর্মের একটা বিরাট পজিটিভ চেঞ্জেস আসবে। কিরকম চেঞ্জেস? যারা দেখুন অলরেডি যে আর্মি, এয়ারফোর্স, নেভি এই সমস্ত প্রফেশন আছে, পুলিশ, সামরিক বাহিনী, সিআইডি, ক্রাইম ব্রাঞ্চ, তাদের জীবনে একটা বিরাট চেঞ্জেস আসবে। তার জীবনে বিরাট একটা পদোন্নতির সময় এই সময়টা। এছাড়াও যারা IT বা কম্পিউটার সায়েন্স টেকনোলজিতে কারিগরি বিদ্যায় আছে, সেখানে বিরাট একটা পজিটিভ, কারণ শনি হচ্ছে কারিগরি বিদ্যা। কারণ শনি এখানে আড়াই বছর থাকবে এই কুম্ভ রাশি, সেটা একটু পরে আসছি। শনি আড়াই বছরে এখানে কি ফল দেবে কুম্ভ রাশিকে। যেহেতু শনি রাহু একসঙ্গে, বুধ এবং শুক্র একসঙ্গে, এই গ্রহ গ্রহ টেকনোলজিতে বিরাট, যারা টেকনোলজি ডিপার্টমেন্টে আছে, যারা ডেটা সায়েন্সে আছে, রিসার্চে আছে, পিএইচডিতে আছে, বিরাট বড় চেঞ্জেস তাদের মধ্যে এই ক মাসে লক্ষ্য করা যাবে। টাইম পিরিয়ডটা কবে? ঠিক মার্চ মাসের এক তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ পর্যন্ত এই যোগটা কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির মানুষদের দেখা যাবে, যেহেতু দশমের এটা পঞ্চম ঘর এবং এটা ভাগ্যের ষষ্ঠ ঘর, অর্থাৎ পিতার হেলথের নেগেটিভ যোগ তৈরি হচ্ছে। তাই এই সময় কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির মানুষের পিতার যদি কোনো রকম ছোটখাটো হেলথ ইস্যু হয়, সেটা কিন্তু নেগলিজেন্সি করা একদম ঠিক হবে না, কারণ তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিয়ে তাহাকে ট্রিটমেন্ট করানো উচিত। এবং এটা চতুর্থ, চতুর্থের একাদশ ঘর হচ্ছে ফোর্থের, চতুর্থ ঘর হচ্ছে ফোর্থ, এবং তার লাভ মা, যানবাহন, প্রপার্টি, গাড়ি, বাড়ির জন্য বিরাট পজিটিভ। অর্থাৎ কুম্ভ লগ্নের মানুষরা এই সময় যদি গাড়ি, বাড়ি, প্রপার্টি কিনতে চায়, বেস্ট টাইম এই সময়টা এগারোই, মাফ করবেন, পনেরোই মে পর্যন্ত। যদি এখানে পুরনো বাহন বা পুরনো প্রপার্টি বাড়ি কিনতে চান, সেটাও বেস্ট। কারণ পুরনো হলে বেস্ট কেন? কারণ শনি হচ্ছে ওল্ড, বৃদ্ধের কারক, পুরনোর কারক গ্রহ হচ্ছে শনি, সেখানে সে ফোর্থের ইলেভেন্থ আসছে, তাই শনির এই যোগটা ভীষণ পজিটিভ। এবং এটা পঞ্চমের দশম ঘর, পঞ্চম ঘর আপনার সন্তানের ঘর, সন্তানের কর্মের একটা বিরাট প্রোগ্রেস। কিরকম? দেখুন, আপনার সন্তান যদি টিনেজার হয়, অর্থাৎ আঠেরো বছর বয়স হয় বা আঠেরো প্লাস হয়, যার কর্মের একটা এই সময় যোগ চলছে। কিরকম? ধরুন ধরুন আপনার সন্তান এই সময় উচ্চ মাধ্যমিক দিয়ে জয়েন্ট এন্ট্রান্স দিয়েছে বা নিটের মতো পরীক্ষা, মেডিকেল পরীক্ষা দিয়েছে, তাহলে সে তার স্বপ্ন পূরণের সময় এটা। কিরকম? দেখুন, আপনার সন্তান যদি এনআইটি বা আইআইটির মতো কলেজে অ্যাডমিশন পেয়ে যায়, তার উজ্জ্বল ভবিষ্যৎ এখন থেকেই তৈরি হয়ে গেল। চার বছর বিটেক করার আগেই সে কলেজের অ্যাডমিশনই বলে দিল অদূর ভবিষ্যতে তার জীবন কোন জায়গায় যেতে পারে, তার প্রফেশন কোন জায়গায় যেতে পারে। তার সে যদি ড্রিম কলেজে অ্যাডমিশন পেয়ে যায়, কারণ পঞ্চমে দশম ঘর এটা।
সন্তানের কর্মের জায়গা, তাই যদি মেডিকেলে চান্স পেয়ে যায় কিংবা tier one tier two college বা যাদবপুরের মতো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায়, তাহলে জানবেন আপনার সন্তানের কেরিয়ার, তার ভবিষ্যৎ এখনই তৈরি হয়ে গেল। সেই যোগ তৈরি হচ্ছে কিন্তু এই মার্চ মাসের এক তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ পর্যন্ত। তাহলে সন্তানের জন্য ভীষণ ভীষণ পজিটিভ একটা সময় কিন্তু এটা। এই যে ওভারঅল কন্ডিশনগুলো আসছে, এবং এবার আসি যে দ্বিতীয় ঘরে, অর্থের ঘরে, ভাষার ঘরে শনি গ্রহ, সে আড়াই বছর থেকে কুম্ভ রাশির এবং কুম্ভ লগ্নে, লগ্নে সাড়ে সাতি নেই, কুম্ভ রাশির সাড়ে সাতি, এই অর্থ ঘরে, স্পিচের ঘরে শনি গ্রহ কি রেজাল্ট দেবে? প্রথমেই বলি এটা স্পিচ অর্থাৎ ভাষা। যখনই ভাষার ঘরে শনি মহারাজ বসে যায়, কারণ জন্মছকেও যদি সেকেন্ড হাউসে শনি বসে থাকে, সে কিন্তু মিথ্যা কথা বলে না, অল্প কথা বলবে, সত্য কথা একদম হান্ড্রেড পার্সেন্ট বলবে, কারণ গ্রহরাজ একমাত্র অনেস্ট গ্রহ। হ্যাঁ, এক্সেপশনাল সে যদি পাপ পীড়িত না হয়, একা বসে থাকলে রাহু শনি মঙ্গলের কেতুর দ্বারা পাপ পীড়িত না হলে তাহলে কিন্তু সে প্রচন্ড অনেস্ট এবং যেটুকু বলবে সত্য কথা বলবে। হ্যাঁ, এখানে কি হতে পারে, অপ্রিয় সত্য কথাও বলতে পারে, মুখের ওপরে সে যেটা খারাপ লাগবে যার, সেটা কিন্তু মুখের ওপর বলে দিতে পারে। এছাড়া সঞ্চয়ের ঘর এটা, আর শনির দৃষ্টি কি তিনটে দৃষ্টি থাকে, চতুর্থ ঘরে দৃষ্টি পড়বে শনির, দ্বিতীয় ঘরে অষ্টম ঘরে দৃষ্টি পড়বে শনির এবং একাদশ ঘরে দৃষ্টি পড়বে। অর্থাৎ দেখুন শনির দুই আর একাদশ ঘরকে ভীষণভাবে অ্যাক্টিভ করে দেয় এর সেকেন্ড হাউসে বসে, আর দুটোই অর্থের জায়গা। তাই শনি প্রফেশন যারা, শনির প্রফেশনের মধ্যে যারা আছে, অর্থাৎ শনি যেহেতু অর্থ ঘরটাকে অ্যাক্টিভ করে দিচ্ছে, সঞ্চয় এবং ইনকাম, তাহলে শনির শনির প্রফেশন নিয়ে বা শনির কারকত্ব নিয়ে যাদের প্রফেশন, যাদের বিজনেস, যারা চাকরি, তারা ভীষণ এই সময় উন্নতি করবে। তাদের ইনকামের ফ্লোটা, অর্থের ফ্লোটা কন্টিনিউয়াসলি থেকে যাবে, গ্রহরাজ দেবে। এবার শনির কারকত্ব যদি কারো চাকরি করে, যেমন শনি হচ্ছে কারিগরি বিদ্যা বা টেকনোলজি, অর্থাৎ IT আমি ধরে নিতে পারি, যে কোনো ইন্ডাস্ট্রিজ, কলকারখানা, এটা শনি, এই নিয়ে যারা চাকরি করে। এছাড়াও এই নিয়ে যদি প্রফেশন হয়, বিজনেস হয়, যেমন তেল, কয়লা, লোহা, আকরিক, মাটির নিচে সমস্ত জিনিস, এছাড়া লেদার, কনস্ট্রাকশন, লেবার, লেবার নিয়ে ব্রোকারিং যারা করে, মধ্যস্থতা যারা আছে, এছাড়া মেশিনারি জিনিস এবং কলকারখানার মালিক, ইন্ডাস্ট্রিজ, বড় বড় ইন্ডাস্ট্রিজের মালিক যাদের, তাদের শনি ভালো না হলে কেউ কোনোদিন কলকারখানার মালিক হতে পারে না।
গ্রহরাজ তাদেরকেই কলকারখানার মালিক করে দেয়। তো এখানে সেই কুম্ভ লগ্ন কুম্ভ রাশির মানুষদের আড়াই বছর ধরে গ্রহরাজ তার বিরাট আশীর্বাদ দিয়ে যাবে। কিন্তু এখানে যেহেতু দুটো অর্থ ঘরের দৃষ্টি, তাই ইনকাম, টাকা ইনকামিংটা, টাকা আসাটা সেটা স্লট করে দেয়, খেপে খেপে করে দেয়, স্টেপ বাই স্টেপ করে দেয়। একসঙ্গে আপনি অনেকগুলো টাকা হাতে পাবেন না এখানে। এবং সঞ্চয়টাও স্টেপ বাই স্টেপ করে দেয়। অর্থাৎ অর্থ ঘরে যখন শনি থাকে, সে তো স্লো মুভিং প্ল্যানেট, বৃদ্ধ গ্রহ, আস্তে আস্তে ঘুরে, খুব ঠান্ডা গ্রহ, পুরো সূর্যকে ঘুরে আসে তিরিশ বছর সময় নেয়। তাই সেইখানে অর্থ সঞ্চয়টাকেও ঠান্ডা করে দেয়, স্লো করে দেয়, কিন্তু দেয়, অবশ্যই দেয়, এখানে নিরাশ করে না। একমাত্র গ্রহরাজ কাউকে নিরাশ করে না। সে যেখানেই বসে তার রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট দেয়। সে যদি ভাগ্যস্থানেও বসে থাকে তাহলে ভাগ্যের রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট দেবে, একটু দেরিতে দেবে, তাই সে দেবেই। আর সে যদি খারাপ ঘরে বসে থাকে, খারাপের রেজাল্ট আপনি নিশ্চিন্তে থাকুন যে আপনার এখন যতই ভালো সময় আসুক তার দশাতে বিরাট নেগেটিভ রেজাল্ট দেবে, কারণ সে কর্মের কারক, সৎ, ন্যায়। তাই গ্রহরাজ এক সন্তুষ্ট করতে গেলে গরিব, দিন দুঃখী, সমাজের যারা নিম্ন স্তরে মানুষ আছে তাদের সেবা করলে, তাদের উপকার করলে গ্রহরাজ প্রচন্ড প্রসন্ন হয়। লেবার টাইপের মানুষদের, সমাজের একদম নিচের স্তরের মানুষদের উপকার করলে গ্রহরাজ বিরাট উপ বিরাট প্রসন্ন হয় এবং খুব ভালো রেজাল্ট দেয় সেখানে। তাই দেখুন আড়াই বছর ধরে গ্রহরাজ কুম্ভ রাশিকে এবং সাড়ে সাতির এটা শেষ অন্তিম পিরিয়ড, লাস্ট পাঁচ বছর তো সাড়ে সাতি কাটিয়ে ফেলেছেন আপনারা, তাহলে আর চিন্তা কি? কারণ অলরেডি বিরাট এক্সপিরিয়েন্স নিয়ে নিয়েছেন সাড়ে সাতির, বরঞ্চ অন্যকেই আপনারা উপদেশ জ্ঞান দিতে পারবেন যে সাড়ে সাতির জীবন, সাড়ে সাতির পিরিয়ডে আমাদের এই জীবন হয়েছে, এই কিছু হয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু অন্যকে খুব ভালো বুঝিয়ে দিতে পারবেন, গাইড করতে পারবেন কুম্ভ রাশির মানুষরা। এবার একটু আসা যাক হেলথ নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে, কারণ এটা ষষ্ঠ ঘর, রোগ, রোগ, লোন, শত্রু, কোর্ট কেস। তাহলে প্রথমে রোগের ঘরটা আসি। দেখুন এটা ষষ্ঠের নবম ঘর, সিক্সথের নাইন, নবম হচ্ছে ভাগ্য, তাই রোগের ভাগ্যস্থানে আসছে। পুরনো জটিল ব্যাধি থেকে মুক্তির পালা কুম্ভ লগ্ন কুম্ভ রাশি। কিরকম দেখুন, কুম্ভ লগ্নের বহু মানুষ আছে যারা পুরনো জটিল রোগে, দীর্ঘকালীন কঠিন রোগে ভুগছিলেন, বহু বড় বড় ডাক্তার দেখিয়েছেন, সেই রোগ থেকে মুক্তি পাননি। এমন সময় এটা, এই সময়, এই সময়টা একটা হাতুড়ি ডাক্তার বা কবিরাজি ডাক্তারের একটা সামান্য ওষুধে সেই কঠিন জটিল রোগ থেকে মুক্তি পাওয়ার সময় কিন্তু এটা। হ্যাঁ, যদি আপনার জন্মগোষ্ঠীতে সেই যোগ থাকে, অবশ্যই রোগ থেকে মুক্তি পালা। লোন, এমন কিছু আপনার এই সময় পরিস্থিতি আসতে পারে, এমন কোনো প্রপার্টি বিক্রি হয়ে গেল, বড় কোনো লোন পরিশোধ হয়ে গেল, আপনার মাথা থেকে বোঝা নেমে গেল লোন থেকে, সেটাও কিন্তু অল্প দিনের জন্য, একশো বারো দিনের জন্য হলেও সেই যোগ থাকছে। আবার কোর্ট কেস, যারা পাঁচ বছর সাত বছর দশ বছর ধরে কোনো কোর্ট কেস একদম পাজেলড হয়ে গেছিলেন যে সে মামলা মকদ্দমা নিষ্পত্তি হচ্ছিল না, সেটা প্রপার্টি নিয়ে হতে পারে, যে কোনো সমস্যা নিয়ে হতে পারে, তো সেই কোর্ট কেসেরও ভাগ্যস্থানে এই যোগ, অদ্ভুত এই যোগ তৈরি হচ্ছে। কোর্ট কেস থেকেও সাডেন মুক্তি পেতে পারেন। আপনি অবাক হয়ে যেতে পারেন যে এত বছরের এই যে কোর্ট কেসটা এই সময় এসে কেন নিষ্পত্তি হলো, কারণ এই যোগটাই তৈরি হচ্ছে। শুধু তাই না, এখানে বৃহস্পতির সঙ্গে শুক্রের রাশি পরিবর্তন হচ্ছে, অর্থাৎ আপনার দ্বিতীয় পতি বৃহস্পতি, চতুর্থ পতি সে শুক্র, চতুর্থর সঙ্গে দ্বিতীয় রাশি পরিবর্তন। যাদের যারা দেখুন অনেক প্রপার্টি কিনে রেখেছেন, রেন্ট দিতে পারছিলেন না, বা যে কোনো রেন্ট থেকে যাদের ইনকাম, দ্বিতীয় ফোর্থ অর্থ প্রপার্টি থেকে একটা রাশি পরিবর্তন বিরাট পজিটিভ। এছাড়াও মায়ের থেকে কোনো প্রপার্টি গেন হতে পারে এই সময়, ইনহেরিটেন্সের থেকে গেন হতে পারে, কারণ অষ্টমের সপ্তম ঘর এটা, তাই ইনহেরিটেন্সে শ্বশুর বাড়ি সম্পত্তি, প্রপার্টি গেইন, যারা যানবাহন ভাড়া দেন তাদের ক্ষেত্রেও বিরাট পজিটিভ। অর্থাৎ যারা অনেক মানুষ আছে যারা গাড়ি, কমার্শিয়াল গাড়ি যারা সরকারি অফিসে ভাড়া দিয়ে তাদের একটা ফিক্সড রোজগার থাকে, তাদেরও এই সেকেন্ড ফোর্থ কানেকশন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট থাকবেই, লিখে নিন আমি বলছি। অর্থাৎ দ্বিতীয় ফোর্থ কানেকশন মানেই হচ্ছে আপনার যানবাহন, প্রপার্টি থেকে, রেন্ট থেকে, ভাড়া দিয়ে আপনার জীবনে একটা বিরাট প্রফিট, বিরাট ইনকাম থাকে, সেই যোগও তৈরি হচ্ছে। হ্যাঁ, একশো বারো দিনের জন্য সেই যোগ তৈরি হচ্ছে, কিন্তু যোগ তো তৈরি হচ্ছে, সেটা কিন্তু ভীষণ পজিটিভ সাইন। অনেকে এই সময় গাড়ি তার অফিসে ভাড়া দিয়ে বা কোনো একটা জায়গায় কোনো একটা প্রজেক্টে নতুন গাড়ি কিনে ভাড়া দেওয়ার জন্য বেস্ট টাইম এটা। হ্যাঁ, অবশ্যই আমি বলছি প্রত্যেকের জীবনে নাও হতে পারে, কেন কুম্ভ রাশির মানুষ তো একটা দুটো নেই, বা কুম্ভ লগ্নের মানুষ কয়েক কোটি মানুষ আছে, প্রত্যেকের চার্ট ইউনিক। কিরকম ইউনিক? ঠিক আমাদের বুড়ো আঙুলের মতো। কেন? কারণ আমাদের বুড়ো আঙুলের যেমন ফিঙ্গার প্রিন্ট প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা, তাই প্রত্যেকটা মানুষের চার্টও বলে দেয় আলাদা, প্রত্যেকটা মানুষের নেচারও আলাদা। আমাদের ফেস লুকিং যেমন মেলে না, প্রত্যেকটা মানুষের ফেস লুকিং যেমন আলাদা, ঠিক সেই রকমই ব্যাপার। প্রত্যেকটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জীবনে কিছু তো পরিবর্তন আসছে, কারো শুভ কারোর অশুভ, ডিপেন্ড করছে সেটা তার দশা এবং তার জন্মছক।
যাই হোক, এই গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।